নমস্কার, যারা যারা তোমরা khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। এনার একবার অবস্থা দেখো, ইনি সাবয়ের নিচে, এনাকে আমরা পেয়েছি, ইনি সাবয়ের নিচে বসে রয়েছে, গায়ে একটা পরনে জোম্যাটো লেখা গেঞ্জি, জানি না গেঞ্জিটা কোথায় পেয়েছে, তার অবস্থা খুবই খারাপ, তার অবস্থা খুবই খারাপ। তাকে আমরা সাবয়ের নিচে পেয়েছি, এনাকে আমরা বুঝাচ্ছি যে তাকে আমরা উপরে নিয়ে যাবার পুরোটা পরিবর্তন করবো। একবার দেখতে থাকো তার শরীরের অবস্থা, এই দীর্ঘদিন ধরে বাড়ি বাইরে দিন কাটাচ্ছে। নমস্কার বাবু, নমস্কার, নমস্তে। ঘর কায় তোমারা? বাড়ি কোথায়? প্রভুজি ইধার দেখো, এদিকে তাকাও, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এদিকে তাকিয়ে কথা বলো। ঠিক আছে, বাইরে নিয়ে চল, বাইরে নিয়ে চল, তারপর কথা বলবো। কেন এখানে এনাকে আমরা এখান দিয়ে তুলে বাইরে নিয়ে যাবো? কেন এখানে স্নান করানো যাবে না, কিছু করানো যাবে না। এনাকে আমরা এখান দিয়ে তুলে বাইরে নিয়ে গিয়ে তার পুরো পরিবর্তনটা করাবো। যা এখানে এখানে কোন দিয়ে কোথায় যাবো রে আমরা?
ও তাহলে ইয়েতে উপরে স্টেশনে যাবো কি করতে? শ্যাম্পু করতে হবে। তাহলে নিচেই চল, নিচে।
তো এনাকে আমরা এখান দিয়ে নিয়েছি, নিয়ে তাকে আমরা পুরো বাইরে যাবো, বাইরে গিয়ে তার পুরো পরিবর্তনটা করাবো। তো আমরা এনাকে সাবইয়ের নিচ থেকে বাইরে নিয়ে এসেছি, কেন সাবইয়ের নিচে এতটাই অন্ধকার, ভিডিওটা ঠিকঠাক তোমাদের সামনে আমরা তুলে ধরতে পারবো না। আর সাবইয়ের নিচে এতটাই অন্ধকার, আর ওখানে স্নান করানোর জায়গা নেই, কোনো জায়গা নেই। তাকে আমরা সাবইয়ের নিচ থেকে বের করে নিয়ে এসেছি। এনাকে আমরা পেয়েছি রানাঘাট সাবইয়ের নিচে। তো উপরে নিয়ে এসে তাকে আমরা একটা জায়গায় বসাবো, পুরো পরিবর্তনটা করাবো। এই যে অবস্থা শরীরের দেখতে থাকো, আর তার শরীরে একটা জোম্যাটো লেখা গেঞ্জি পরা, এ প্যান্টটা পুরো ছিঁড়ে গেছে, প্যান্টের জায়গাটা কিছু দিয়ে রাখতে হবে। এখানে বসালে হবে না, শোন না, এখানে বসাবি স্নান যে জল ঢালে প্রবলেম হবে।
না না,
এটা কি খাচ্ছ? ঘাস খাচ্ছ কেন? ঘাস ফেলো, ঘাস ফেলো, হাতের দিয়ে ঘাস ফেলো, ঘাস ফেলো, ওটা ফেলো, মুখের দিয়ে ওটা নামাও। খাওয়া দাওয়া করেছো? খানা খায়া? সুবাহ সে খানা খায়া? হ্যাঁ, कौन सा खाना खाया?
हम्म हम्म
हाँ, खाना खाया? हाँ, सुबह से कुछ खाना खाया?
हम्म।
और तुम्हारा घर कहाँ है बोला प्रभु? कहाँ है तुम्हारा घर?
इधर ही
हाँ,
इधर ही हाँ।
इधर ही रहता है?
हम्म
कितना दिन से इधर रहता है तुम?
हम्म।
कितना दिन से तुम इधर रहता है?
अभी 2-4 दिन हो गए।
2-4 दिन हो गया। और तुम्हारा नाम क्या है प्रभु?
हम्म।
नाम क्या है तुम्हारा?
नहीं।
क्या नाम है तुम्हारा? नाम बताओ मेरे को प्रभु, इधर देखो, क्या नाम है तुम्हारा?
हम्म
नाम क्या है तुम्हारा? नाम क्या है?
আমার মাঝে কি ওর রেঞ্জ করছে?
हम्म
मेरे साथ बात करो प्रभु, इधर देखो, तुम्हारा नाम क्या है? हाँ, नाम क्या है तुम्हारा?
हम्म।
वो छोड़ दो, वो छोड़ दो, वो खाना खाना नहीं है, खाना देंगे, अच्छा खाना देंगे, वो छोड़ दो, फेंको फेंको उधर फेंको। ठीक है बाबू, ठीक है, बैठो। हाँ, तुम्हारा सब नया देंगे, ठीक है? जो हुआ तुम्हारा भला ही हुआ। ও ওটা ওইখানে দে, ওটা প্যান্টের ওখানে দে, প্যান্টটা ছেঁড়া আছে তো।
দাঁড় করা না।
दोनों हाथ ऊपर कर दो, बोलो जय राधे जय गोविंद हरे कृष्ण। बोलो ना, इसको साइड में रखो और इसको इधर रख दो।
তো এনার বাড়ি কোথায়, নাম কি কিছু বলছে না, হু হু করছে। তো ইনি হিন্দিতে কথা বলছে, এখানকার বাসিন্দার না, এখানকার লোক না, এনার বাড়ি অনেক দূরেই। দেখলেই বোঝা যায় তার অবস্থা খুবই খারাপ। দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, বলছে 2-4 দিন ধরে বাড়ির বাইরে। তো এনাকে আমরা পেয়েছি প্রথমে তো তোমরা দেখতে পারলে সাবওয়ের নিচে, সাবওয়ের নিচ থেকে তাকে আমরা তুলে নিয়ে আসলাম। সাবওয়ের নিচ থেকে তুলে নিয়ে এসে তাকে আমরা এখানে পুরো পরিবর্তনটা করাচ্ছি। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর আমাদের সাথে থাকো, সহযোগিতা করো। একটা মানুষ একটা মানুষেরই জন্য, যারা মানসিক ভারসাম্যহীন মানুষ আছে।
অনেকদিন ধরে স্নান করে না, চুলগুলো পুরো আঠা আঠা দেখ।
আর চুলের একবার অবস্থা দেখো, এর চুল পুরো আঠা আঠা হয়ে গেছে।
হুম
দেখতে লাগছে যে মাথার চুল অনেক ছোট ছোট, কিন্তু প্রচুর পরিমাণে চুলগুলো আঠা হয়ে গেছে। এ স্নান করে না, মাথায়
খুশকি হচ্ছে,
হুম, নোংরা।
খুশকি মাটি একদম দেখো নোংরা ভর্তি। একবার দেখতে থাকো, আমি জুম করে দেখাচ্ছি যারা যারা ভিডিও আছো। প্রচুর পরিমাণে মাথার মধ্যে নোংরা, আমাদের টিমার চলছে না। তো ছোট চুল হলে যে কাটতে অসুবিধা হবে না তা না, কিন্তু আমাদের কাটতে অসুবিধা হচ্ছে। চুল কিন্তু অনেকটা পরিমাণে ছোট, কিন্তু এ দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াচ্ছে, যেখানে পারে ওইখানে ঘুমায় আর কি। মাটি টাটি লেগে মাথায় পুরো একদম জট হয়ে গেছে চুলে। তো আমরা যতটা পাচ্ছি তাকে আমরা পুরোটা পরিবর্তন করবো। দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এনার বাড়ি কোথায় সঠিক এখনো জানি না, বলছে 2-3 দিন ধরে বাড়ির বাইরে। এই অনেক দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে।
আর
মাথা নাড়াবে না।
চুপচাপ বসে থাকো বাবু, अच्छे से बैठो, ठीक है? तुम्हारा जो हुआ भला ही हुआ बाबू, ठीक है? अच्छे से बैठो, सब नया देंगे, शर्ट पैंट सब देंगे, ठीक है?
দেখ চুলটা দেখা।
खाना देंगे। এই দেখো মাথার একবার অবস্থা দেখো, মাথায় এতটা পরিমাণে খুশকি, আর চুল কাটা যাচ্ছে না।
হুম।
চুলগুলো কিন্তু ছোট চুল দেখতে মনে হচ্ছে, কিন্তু চুলের মধ্যে এতটা পরিমাণে নোংরো, মানে যেখানে পারে সেখানে ঘুমায় আর কি, কোনো ঠিক নেই। বিভিন্ন রকম স্টেশনে স্টেশনে ঘুরে বেড়ায়, আর যেখানে পারে সেখানে শোয়। একবার চুলের অবস্থা দেখো, টিমার আটকে যাচ্ছে, কতটা পরিমাণে চুলের মধ্যে মাটি। পুরো দেখতে হবে যারা যারা ভিডিওটা আছো। আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এরকম যারা মানুষ আছে বিভিন্ন রকম স্টেশনে, তারা অন্তত জল খাবার পাবে। এর অবস্থা একবার দেখো কতটা খারাপ। এর শরীরের অবস্থা, দীর্ঘদিন ধরে হয়তো খাওয়া দাওয়া ঠিক মতন পায় না। এনাকে আমরা প্রথমে পেয়েছি বললাম সাবইয়ের নিচে, সাবইয়ের নিচ থেকে এনাকে আমরা তুলে নিয়ে এসেছি।
তোমাকে বলেছি দাঁড়াতে,
একবার দেখতে থাকো, মানে টিমার চলছে না, কতটা পরিমাণে চুলে আঠা আর মাথার মধ্যে নোংরো ভর্তি। প্রথমেই বললাম আর কি, যেখানে পারে সেখানে ঘুমায়, ধুলাবালি লেগে পুরো চুল একদম আঠা আঠা হয়ে গেছে, টিমার আটকে যাচ্ছে। দেখতে মনে হচ্ছে যে ছোট চুল, কিন্তু ছোট চুল হলে কাটা অনেক সোজা না, কেন টিমার চলছে না, পুরো আটকে আটকেছে।
দাঁড়াও,
চুপ করে বসো, চুপ করে বসো, লড়বে না।
কি তোমার বিজি আছে না মাথা?
ছেড়ে ছেড়ে, দাড়ি কাট, দাড়ি কাট, দাড়ি কাট।
শোন শোন, দাঁড়া, স্টপ কর।
একভাবে বসে থাকো, মাথায় এদিক ওদিক কাঁপাবে না, চুপচাপ বসে থাকো ধীরে সুস্থে। ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে।
দাঁড়া দাঁড়া
কি করছো? আবার গায়ে দাও কেন ওটা? হ্যাঁ
দাঁড় করা, দাঁড় করা,
আবার তো সাইডে রাখ না, পরে ফেলিস। হুম, একটু এদিকে চাপিয়ে নে না, লোকজন যেতে অসুবিধা হচ্ছে। এ ওই গেটটা খুলতো, গেটটা খুলতো, গেটটা খুলে একটু বড় করে তো, উঁচু করে সরতো, উঁচু করে, উঁচু করে। হ্যাঁ ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, ব্যাস ছেড়ে দে, আর খুলিস না। এটা ওনাকে একটু এপার চাপাতো। এই সাইড পে, সাইড পে, সাইড পে আও, থোড়া সা সাইড পে आओ প্রভু, এই সাইড পে, এই সাইড পে।
इधर इधर बैठो, इधर बैठो, थोड़ा चप जाओ।
হিন্দিতেই কথা
মাথাটা তো দোলো, মাথা ডোলো, মাথা ডোলো। মাথা ওই যে পাগড়ি উপরে আছে একটা মাথা, দেখছো মাথা উপরে পাগড়ি।
মাথা ললো, মাথা ললো, মাথা ললো। শ্যাম্পু দে, শ্যাম্পু দে, শ্যাম্পু দে, গায়ে শ্যাম্পু দে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ঠান্ডা লাগবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো। বু বাবু,
आग बंद करो, आग बंद करो, आग बंद करो, आग बंद बंद।
চেনো ওকে, চেনো?
তো এনাকে আমরা প্রথমে বলেছি Subway নিচ দিয়ে নিয়ে এসেছি, এনাকে আমরা পেয়েছি রানাঘাট Subway নিচে। তো দেখতে দেখতে কাজ করতে কাজ করতে অনেকটাই অন্ধকার হয়ে যেতে রয়েছে।
পাটালো পাটালো পাটালো,
এবার দাঁড় করা, দাঁড় করা, ওই দাঁড় করা, ওই দাঁড় করা, দাঁড় করা।
এ দাঁড় কর, দাঁড় করা, ভিতর টানে তো, ভিতর টানে তো,
আর একটা বোতল আছে, দাঁড় করা।
दोनों पास
ভিতর টানে, ভিতর টানে। বাবু খাড়াও, খাড়াও।
খারাপ খারাপ, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ, খারাপ। বাংলা বুঝো?
হ্যাঁ ওর উপরে দাঁড়। ক্যারেক্টার
বুঝো।
ওই ভিতরে সাইডে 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 নাহলে লোক যাবে। আর একটু ওই পাশে নে, ওই সাইডে খারাপ। হ্যাঁ দেবে জল পিয়ে যা, পিয়ে যা, পিয়ে যা, দুটো বোতল একসঙ্গে ডাল। প্রভু अच्छे से पकड़ो, প্যান্ট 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 পাকড়ো, প্যান্ট পাকড়ো। একটু সাইড দিয়ে দাঁড়া, এখান দিয়ে লোক যাবে। হ্যাঁ একটু সাইড কর। তো কাজ করতে কাজ করতে অনেকটা অন্ধকার হয়ে গেছে, পাশ দিয়ে একটা ট্রেন ঢুকে গেছে। তো এখানটা যেহেতু একটা রাস্তা, মানুষজন যাবে, এই কারণে বললাম যে সাইড করে নিতে, কেন সবাই নেমে এই পাশটা দিয়ে লোকজন যায়, সবাই সবার কাজে ব্যস্ত, কেউ আসছে কেউ যাচ্ছে। তো ট্রেন তো ঢুকবেই, কেন স্টেশনের পাশে আমরা কাজ করি, তোমাদের প্রথমে বলি। আর মানুষজন, ট্রেন, যানবাহন, অ্যারেঞ্জমেন্ট সব নিয়ে আমাদের কাজ করতে হয়। তারপরেও আমরা ভিডিওটা যেন ভালো করে তোমাদের সামনে তুলে ধরতে পারি, তোমরা যেন দেখতে পারো, তো এটাই চেষ্টা করি আমরা। তো এনার মোটামুটি আমাদের কমপ্লিট স্নান টান করানো, এখন আমরা তাকে জামা প্যান্ট ট্যান্ট দেবো। তো এনাকে আমাদের পুরো মোটামুটি কমপ্লিট স্নান করানো, এখন জামা প্যান্ট পরিয়ে তাকে আমরা খাবার দেবো। তার অবস্থা প্রথমে দেখতে পারলে তো তোমরা কেমন ছিল, তাকে যখন আমরা সাবের নিচে দেখেছিলাম, মাথা ভর্তি চুল, কত বড় বড় চুল ছিল, আর চুলের অবস্থা এতটাই খারাপ ছিল, পুরো জট পড়ে গেছে চুলে। দেখতে লাগছে যে আপনার ছোটো ছোটো চুল, কিন্তু চুলে পুরো জট পড়ে গেছে। আর ট্রেন ঢোকাতে দেখো কত মানুষজন, পুরো এই জায়গাটা পুরো ভর্তি হয়ে গেছে। এতক্ষণ পুরো ফাঁকা ছিল এই জায়গাটা, এখন এই জায়গাটা পুরো এত মানুষজন জমে গেছে। হ্যাঁ এখানটা নিয়ে এখানে কোনো লোক আসবে না ডিস্টার্ব করতে, আরামসে কাজ করাতে পারবে। এই গামছা খুলে যাচ্ছে, গামছা ধরো। তো ট্রেন থামার পর অনেক মানুষই গেল, আর অনেক মানুষ কেউ বেরিয়ে গেছে কারো ব্যস্ততার জন্য, আর কেউ কেউ দাঁড়িয়ে কাজ দেখছে। তো ভালো লাগছে, কাজ দেখছে, কাজ দেখলে হবে না। আমি সবাইকে একটা কথা বলি, এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। একটা মানুষ একটা মানুষেরই জন্য। আমরাও এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো। যারা এরকম মানুষ আছে মানসিক ভারসাম্য এনে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে খুব খারাপ অবস্থায়। ওটা কি 6 নম্বর?
7-এ 7 6।
6 নেই? দিয়ে দে দেখ। জুতো পরবে না?
এই জুতো পর।
তুই এখানে না।
জুতো পরো, জুতো পরো, জুতো পরো।
ছেড়ে দে, ছেড়ে দে, নাহলে জুতা কোথাও ফেলে দেবে, দরকার নেই, ছেড়ে দে।
কি বলছে কি বলছে শোন, কি বলছে।
একটা সাইডে নিয়ে খাবারটা দেবো, জুতো পরবে না।
হ্যাঁ चप्पल, ए चप्पल, दाঁড়া দাঁড়া, चप्पल चप्पल, हाँ चप्पल नहीं पहनोगे?
कितने जाए, कितने जाए?
चप्पल
इसको क्या कर रहे हो? इधर ऐसे ऐसे रहने दो, ठीक है? उधर चलो।
चप्पल पहनो, चप्पल।
मैं नंगे पैर चल
हाँ
থাক থাক, চপ্পল পরবে না, ছেড়ে দে, ফালতু ফেলে দেবে।
रह जाएंगे।
দিক দি মাথায় বান্ধুক, মাথায় বাঁধছে, বাঁধ মাথায়। এ সাইডে নিয়ে বসা বসা, খাবারটা দে।
वहीं पे देश वाले लग रहा है, लग रहा है कि नहीं?
এখানে এখানে একটা সাইডে বসা। তো এনাকে চপ্পল দিচ্ছি আমরা, জুতো দিচ্ছি আর কি পরার জন্য। এ কিছুতেই জুতো পরবে না, এতবার করে বললাম জুতো পরার জন্য। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তার জন্য আমরা জুতোটা রেখে দিলাম। কেন জুতো যদি না পরে ফালতু দেবো, জুতোটা কোনো জায়গায় ফেলে দেবে, তার চেয়ে আমরা আর একটা মানুষকে দিতে পারবো, এই কারণে সেটা ভেবে তাকে আমরা জুতোটা দিলাম না। এই তুই খোল না খাবারটা।
তুই আমাকে দে, প্লাস্টিক আমি
বাবু খানা স্টার্ট করো, খানা স্টার্ট করো, খানা খাও, খানা খাও। বাবু इधर देखो, चलता है, मुख से ना, खाना खाओ, खाना खाओ। इधर देखो प्रभु, चलता है, खुद का ध्यान रखना, चलता है, खाना खाओ, खाना खाओ।
पानी।